শীতকাল চলে যাওয়া মানেই বড্ড কষ্টের আমার কাছে, কারণ এত সুন্দর সুন্দর ফুলগুলো যে করি সেগুলো তো সব নষ্ট হয়ে যায়, তো খারাপ তো লাগেই। এই যেমন গাঁদাগুলো ছোট্ট ছোট্ট হচ্ছে, মানে বুঝতে হবে এবার আস্তে আস্তে ওর আয়ুও ফুরাচ্ছে। রাখা যায় না তা নয়, রাখাটা বড্ড কষ্টকর। যেমন পিটুনিয়া, এগুলো তো শীতেরই, এগুলো তো হবে না গরমে। এবারে অনেক রকম কালার এনেছিলাম এবং সব কালারই খুব সুন্দরভাবে ফুটেছে। আর সবচেয়ে পছন্দের গাছ এই বাগান বিলাস, রবীন্দ্রনাথ এই বোগেনভিলিয়াকে বাগান বিলাস বলতেন। সত্যি খুব সুন্দর। এবং দুটো গাছ আমি একসাথে বসিয়েছিলাম, সাদা আর রানি কালার, তো কি সুন্দর ফুটেছে। মা একটু ডালগুলো কেটে দিয়েছিল, সেই জন্যই বোধহয় এত সুন্দর পাতা ছেড়ে ফুল দিয়েছে। আর আমার করা এই পিটুনিয়াগুলো প্রচুর প্রচুর কালার ছিল পিটুনিয়ার, খুব সুন্দর সুন্দর এবারে কালার এনেছিলাম। সাথে এরকম বড় বড় চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকা ঠিক নয়, আমি ঠিক নামটা বলতে পারছি না, হয়তো বা চন্দ্রমল্লিকা, আমার ঠিক নামটা মনে পড়ছে না। এগুলো বড় সাইজের, ছোট ছোটও হয়, এগুলো বড় সাইজের এনেছিলাম, খুব সুন্দর। আর একটা কালার খুব আনকমন, এই কালারটা অতটা ঠিক ফোটেনি, কিন্তু ঠিক আছে, চলো অসুবিধা নেই। এই হচ্ছে আমার বাড়ির ছাদের ছোট্ট একটা কোণা।